আমরা আমাদের আকাবের থেকে শিখেছি খুব হুশিয়ার এতে দলের সঙ্গে কথা বলতে হবে এতে দলের সঙ্গে প্রত্যেকটা নকল হরকত করতে হবে আখেরি যে স্লোগান এটা সম্পূর্ণ আমি রক করতেছি কারো বিরুদ্ধে শেখায়ত নেই আমার আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি দিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলব জাতি জানবে আমাদের সঙ্গে ওলামা একরামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে সব কথা আমরা বলতে চাই না তবে একটা কথা আমি বলেছি পরিষ্কার আগে বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াদের জন্য আমাদের উপর এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্ধুত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়া উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই দেশের চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হতেই কারো সঙ্গে ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে রেসার রেসি থাকে ভাই যার সঙ্গে রেশারেষি তে সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে না এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকে এই কথা বলছে যে বেশি বড় বড় কথা কো এবার মজা পাও বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো কথা তো এই যে বিষয়টা আলে মন আমাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশিও হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম সে যেই পক্ষেরই হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই সত্যি নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আর একজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য সর্বভাগ দায়ী হল তারা যাদের হাতে রাষ্ট্র শক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে

এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি আমি আমার এই গ্রেফতারের জন্য আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আয়ারল্যান্ড কোন কোনো ইসলামপন থেকে ন্যূনতম আমি দায়ী মনে করি না